হ্যাঁ, নামাই দিছি।
ভাই যানজটের খবর পাঠাই দে। আসসালামু আলাইকুম।
দিয়ে দিছি।
দরকার থাকলে যাই না।
ময়মনসিংহ ব্রিজের উপরে ট্রাফিক নিয়ন্ত্রণ সঠিক নেই, যার জন্য জ্যামে আটকে আছে শত শত যানবাহন।
বড় বেশি।
নামতাম না আইতেছে। কয়টা তেলা দিবেন? ট্রাফিক ব্যবস্থা এবং নিয়ন্ত্রণ সঠিক না থাকায় আমরা দেখতে পাচ্ছি যে জ্যাম লেগে আছে। ধরুন ময়মনসিংহ ব্রিজের বর্তমান প্রেক্ষাপটটা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজ থেকে প্রায় হ্যাঁ চায়না মোড় থেকে পুরাটাই জ্যাম। আমরা দেখছি যে ব্রহ্মপুত্র নদীর উপর ব্রিজ, আর ব্রিজে জাম লেগে আছে ঘন্টাব্যাপী। ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারছে না মানুষ, দূরপাল্লার গাড়িগুলো দুর্ভোগে রয়েছে।
যাত্রীরা নেমে হেঁটে চলছে, অসংখ্য যাত্রী নেমে যাচ্ছে, যারা জরুরি কাজ আছে, অর্থাৎ ঘন্টার পর ঘন্টা জামে রয়েছে এই ব্রিজের উপরে। এ জাম কটার থেকে লাগছে?
গাড়ি বেড়ে লাভ কি দিলে ভাই?
এ জাম কটার থেকে লাগছে?
দাম তো তো এগারোটা থেকে
এগারোটা থেকে। ডেলি থাকে এরকম জাম? হ্যাঁ,
মাঝে মাঝে থাকে না।
তো জাম থাকার কারণটা কি?
কারণটা ওই যে গাড়ি সোজা যায় তো, সোজা গেলে ট্রাফিক ই আছে, চতুর্দিক দিয়ে গাড়ি ই করে তো।
আর যে বাইপাসের সাইডে দিয়ে যেটা যাওয়ার কথা এটা যায় না?
না না, এটা বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বন্ধ কি জন্য?
এই যে বামে না, এটা বন্ধ, এটা বন্ধ। কি জন্য এটা বলতে পারতেছি না।
আমরা যে এই বিষয়টা জানতে পারলাম যে ট্রাফিক মোড়ে সোজা যে গাড়িগুলা যায় একসাথে যাওয়াতে এই জামের সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। একজন বললেন যে এই এটার কারণেই জামের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারছে না। প্রত্যেকটা গাড়ি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে এবং যাত্রী ভোগান্তি চরম আকার ধারণ করেছে ময়মনসিংহ ব্রিজে। যাত্রী ভোগান্তি রয়েছে ময়মনসিংহ ব্রিজে। এটা হলো ব্রহ্মপুত্র নদী। আপনারা দেখছেন যে ব্রহ্মপুত্র নদী যেটা একেবারে ভারতের কৈলাস পর্বত থেকে নেমে, অর্থাৎ মানব সরোবর থেকে নেমে আপনারা দেখছেন যে চরম ভোগান্তি, বিভিন্ন গাড়ি, যাত্রী, মানুষ হেঁটে চলছে ব্রিজের দুই পাশ দিয়ে। আপনাদের সামনে তুলে ধরছি ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর উপর যে ব্রিজ, ব্রিজের উপরে এই ঘন্টার পর ঘন্টা জাম লেগে থাকে প্রতিদিন, এবং এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ সঠিক না থাকায় জামের জাম বৃদ্ধি পাচ্ছে বলে পথযাত্রীরা জানিয়েছেন। আমাদের সঙ্গে থাকুন, আমরা সামনের অবস্থা তুলে ধরার চেষ্টা করব।
কটা থেকে দাঁড়ানো? আধা ঘন্টা। দূরপাল্লার যানবাহন ভোগান্তি বৃদ্ধি পেয়েছে, অটো সিএনজি লেগে আছে। তবে বিশেষ কারণ হলো যে সামনের যে ট্রাফিক ব্যবস্থা, সেই পূর্বের নিয়মে ট্রাফিক ব্যবস্থা না থাকায় এই জামগুলো বৃদ্ধি পেয়েছে। ঢাকার গাড়িগুলো বাম সাইড দিয়ে স্মৃতিস্তম্ভ হয়ে চলে যেত বাইপাসে, সেগুলো যেতে পারছি না। জাম কি ডেলি লেগে থাকে? হ্যাঁ,
আল্লাহ তোমার বান্দাকে তুমি হালাল ভাবে টাকা তৌফিক দান করিও। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ জানি না তোমার বান্দারা কি দিলের মাকসাদ নিয়ে, কি মনের বাসনা নিয়ে তোমার পবিত্র ঘর মসজিদের নির্মাণ কাজের জন্য দান করতেছে। আল্লাহ তোমার বান্দাকে দিলের নেক মাকাসাদগুলো তুমি পূর্ণ করিয়া দাও।
এই বাইপাস দিয়ে যে গাড়িগুলো যেত এই গাড়িগুলো বন্ধ করে দিয়েছে, যার জন্য এই জ্যামের সৃষ্টি হয়েছে। যে এই পাশে গাড়ি চলতো, এখানে আর গাড়ি চলছে না। আপনারা দেখছেন যে একই স্থান দিয়ে গাড়িগুলো যাচ্ছে, যার জন্য ব্যাপক আকারে জ্যাম দেখা দিয়েছে ট্রাফিক মোড়ে, ময়মনসিংহ ব্রিজের ট্রাফিক মোড়ে চরম ভোগান্তি সৃষ্টি হয়েছে। এখানে নেত্রকোনা যাচ্ছে, ধোবাউড়া যাচ্ছে, বিরিশিরি।
দুর্গাপুর, দুর্গাপুর, টাকা ঘুরান, টাকা ঘুরান, টাকা ঘুরান। দুর্গাপুর এদিকে এদিকে।
এই হলো ময়মনসিংহের অবস্থা। প্রত্যেকটা গাড়ি ট্রাফিক মোড় হয়ে ঘুরে যাচ্ছে, যার জন্য ভোগান্তিটা বেশি পেয়েছে। আমরা একটু ডান পাশে চলে এলাম, ময়মনসিংহ নান্দাইল বিকল বাস এখনো চলছে। আপনারা দেখলেন যে বর্তমান অবস্থা ময়মনসিংহ ট্রাফিক মোড়ে। ময়মনসিংহ ট্রাফিক মোড়টা তুলে ধরলাম। সামনে এই হলো জ্যাম, এক জায়গাতে নিয়ন্ত্রণ হচ্ছে, যার জন্য জ্যামটা চরম আকার ধারণ করছে। এই হলো ময়মনসিংহ ট্রাফিক মোড়, ব্রিজের মোড়, লম্বা চড়া। বাইপাস বন্ধ, বাইপাস বন্ধ, ওই যে ওই দিক দিয়ে ঢুকতো যে সব গাড়ি এক জায়গাতে যাওয়া জ্যামটা বৃদ্ধি পেয়েছে।
তারপর দেখলেন যে ময়মনসিংহের যে ট্রাফিক মোড়ের যে অবস্থা, প্রচুর জাম লেগে আছে। অটো সিএনজি যারা ছিল তাদের যে ধর্মঘট প্রত্যাহার হয়েছে, এখন সব গাড়িগুলো চলছে। তারপরে বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে তুলে ধরলাম ময়মনসিংহের ট্রাফিক জ্যামের অবস্থা। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কই দিব
আয় ডাউন কাছে রে, ডাউন ডাউন।
তোদের ধর্মঘট কয়দিন আছিল? কয়দিন আছিল ধর্মঘট? হ্যাঁ, যাক, আপনারা যারা আমাদের সঙ্গে আছেন আমরা তুলে ধরলাম
আয় ডাউন কাছে রে, ডাউন ডাউন কাছে রে, ডাউন
ময়মনসিংহের ব্রিজ থেকে একবারে ট্রাফিক মোড় পর্যন্ত যে জ্যামের অবস্থা তুলে ধরলাম। এবং আপনারা দেখছেন যে চলছে অটো সিএনজি। বিএসটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন। আমরা নতুন নতুন তথ্য তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।